আসসালামু আলাইকুম। তো আমরা এখন দেখব কিভাবে একটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় ফ্রিতে। আর ছবির ব্যাকগ্রাউন্ড মূলত আমরা রিমুভ করে বিভিন্ন পাসপোর্ট সাইজের ছবি ক্রিয়েট করার জন্য বা আমাদের অফিসে বা সিভিতে ছবি অ্যাড করার জন্য আমাদের ছবিগুলো মূলত ব্যাকগ্রাউন্ড এক কালারের হইতে হয়, সাদা অথবা ব্লু। তো আমরা এখন দেখব কিভাবে মানে একটা ছবি খুব সহজে আমরা ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার করতে পারি। এর জন্য কোনো দোকানে যাওয়া লাগবে না বা কোনো ফটোশপে যাওয়া লাগবে না, একদম ফ্রিতে। তো আমরা ফার্স্টে ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট লিখবো যে ব্যাকগ্রাউন্ড রিমুভার, এই তো রিমুভার লিখে এখানে অনেকগুলো টুলস আছে, আমরা জাস্ট ফার্স্ট ওয়ানে ঢুকি, এখানে আমাদের ছবিটা আপলোড দিতে হবে, দেখি হয় কিনা। এটা তো let's see, এটা মনে হয় টাইম নিচ্ছে। হ্যাঁ, আপলোডিং your file, দেখি হয় কিনা, একটু টাইম নেবে। তো এই তো দেখি ঠিক, হ্যাঁ হয়ে গেছে। বাট এখান দিয়ে একটু কি হয়েছে, বাট আমার ছবিটা যদি সোজা থাকতো তাইলে এই সমস্যাটা দেখা দিত না, ঠিক আছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন মানে ফেস টু ফেস ছবি তুলে তারপরে এখানে আপলোড দেওয়ার জন্য, তাহলে এই সমস্যাটা তো হবে না। আর বাদ বাকি সবকিছুই ঠিক আছে, আপনারা একটু লক্ষ্য করবেন, তাহলে দেখবেন একবারে বাদ বাকি সবকিছু ঠিক আছে। এরপরে আপনারা এটাকে ডাউনলোড করতে পারেন বা এখানে অ্যাড ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনারা মানে কালার অ্যাডজাস্ট করতে পারবেন, কি কোন কালার কি দিবেন ওগুলো অ্যাডজাস্ট করতে পারবেন। তো মেইন থিং হচ্ছে আপনারা ফার্স্ট অফ অল যেটা করবেন, ফেস টু ফেস ছবিটা তোলার চেষ্টা করবেন, না হলে এরকম ছোট ছোট সমস্যা থাকতে পারে। এই তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড আপনারা অ্যাড করতে পারবেন, কি কালার দিবেন, সলিড কালার বা যে কোনো কালার, যে কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। দেখেন অনেক অনেক ব্যাকগ্রাউন্ড আছে। সার্চ ব্যাকগ্রাউন্ড আমরা এখানে দিলাম ধরেন ব্লু, U blue background. আচ্ছা, তো এখানে দেখি কেমন আসে। এখানে সলিড দিতে হবে, দেখি solid blue, solid blue colour. এগুলো কিছু আছে প্রিমিয়াম, সলিডটা তো এখানে পাচ্ছি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার, কালার দিয়ে ট্রাই করি। কালার কালার কালার, আচ্ছা এখানে কালার তো এটা দিয়ে ট্রাই করি। এই এটা দিয়ে করতেই হয়েছে, ঠিক আছে। এটা আপনারা কম্পিউটার দোকানে গেলে যেরকম ব্যাকগ্রাউন্ড অ্যাড করে ওইরকমই, জাস্ট আপনাদের এটা লক্ষ্য রাখতে হবে যে ছবিটা ফেস টু ফেস কিনা। আবার তো ছবিটা বাম পাশে তাকানো, কিন্তু আপনারা দেখবেন যে সোজাসুজি ছবি হয় কিনা। সোজাসুজি ছবি হলে এই সমস্যাগুলো দেখা দিবে না, আর আপনাদের ছবিটাও সুন্দর আসবে এবং আপনারা আপনাদের মন মতো ছবিটাকে এডিট করতে পারবেন। এ হচ্ছে আজকের ভিডিও আর কি। আর আমরা পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে এই ছবিটাকে আমরা আরো ক্লিয়ার করতে পারি, মানে একবারে এখন তো এই ছবিটা একটু গোলা আছে, কিভাবে আমরা এই ছবিটাকে 4K করতে পারি, ঠিক আছে, 4K করতে পারি। 4K করে আমরা একবারে সুন্দরভাবে ডাউনলোড করতে পারি। এই হচ্ছে আজকের ভিডিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।